শিক্ষা দুর্নীতি হয়েছে সবাই জানি আমরা, অনেক যোগ্য লোকের চাকরি থেকে বঞ্চিত হতে হয়েছে, সারা বাংলার মানুষ জানে। শিক্ষক সমাজ বছরের পর বছর আন্দোলন করছে, বাংলার মুখ্যমন্ত্রী তাতে কিছু যায় আসে না, এটাও বাংলার মানুষ দেখেছে। নিরুপায় হয়ে তারা হাইকোর্ট, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট। রাজ্য সরকার চাকরি দেওয়ার দাবিতে মানুষের যে আন্দোলন, সেই আন্দোলনের থেকে রেহাই পাওয়ার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে কখনো হাইকোর্ট করছে, কখনো সুপ্রিম কোর্ট করছে। অর্থাৎ তাদের চৌর্যবৃত্তিকে, তাদের শিক্ষা দপ্তরের দুর্নীতিকে, তাদের অপকর্মকে, তাদের শিক্ষক নিয়োগ নিয়ে যে বাংলার যুব সমাজের সঙ্গে যে ছেলে খেলা করেছে, সেগুলোকে ঢেকে দেওয়ার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে কখনো হাইকোর্ট কখনো সুপ্রিম কোর্ট দৌড়াচ্ছে। আমরা কি চাই? কেউ যেন বঞ্চিত না হয়। আমরা বঞ্চনার বিরুদ্ধে কাউকে খেতে দিতে পারবো না, তার পেটের ভাত কেড়ে নেবার অধিকার নেই। যার যোগ্যতার অনুযায়ী তাকে ন্যায় দেব না, অধিকার দেব না, এটারও কোনো সরকারের অধিকারের মধ্যে পড়ে না। তাই মানুষ আজকে সুপ্রিম কোর্টের উপর নির্ভর করছে, বঞ্চিত ব্যক্তিরা সুপ্রিম কোর্টের উপর নির্ভর করছে। সুপ্রিম কোর্ট কি করে দেখা যাক, সে দেখার জন্য অপেক্ষা করছি আমরা।
Bangla Today Now.